চলচ্চিত্র জগতের প্রখ্যাত অভিনেতা কমরেড বাদশাহ মৈত্র আজকে উপস্থিত আছেন প্রচার র্যালিতে এছাড়া দৌড়ি নাকাশি মানুষের কাছে আমাদের আবেদন আপনারা এগিয়ে আসুন দুর্নীতিগ্রস্ত তৃণমূল সাম্প্রদায়িক বিধিবিকে পরাস্ত করতে এস এম সমর্থনে যে প্রচার র্যালি এস এম সাদিকে ভোট দিয়ে কাজটা করে চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করুন এটা আইনাকাছি পাড়ার মানুষের শুভবর্তি সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন অন্যী সমস্যা পোষণ করবেন করলেন চার চায়না বি আমার প্রার্থী আপনার প্রার্থী কংগ্রেসে রাস্তা হাতরে তারা চিহ্ন দিয়ে তাকে বিপুল করে করবেন

গণতান্ত্রিক পদ্ধতি মেনে তার লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী ডক্টর রোসেন আপনারা আপনাদের সুনির্দিষ্ট মতামত চালানোর যে দিন ধার্য করেছে ভারতবর্ষের সংবিধানে মেনেই मन कर मन जो भी